أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ما عمل آدمي عملا أنجى له من عذاب الله من ذكر الله. قيل: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا أن يضرب بسيفه حتى ينقطع، أو كما قال صلى الله تعالى عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা এই পৃথিবীতে চলতে গিয়া কখনো কখনো মানসিকভাবে বিপর্যস্ত, বিধ্বস্ত হই। বিভিন্ন রকমের পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা আমাদেরকে ঘিরে রাখে। ওই সময় মানুষগুলো অশান্ত, অস্থির হয়ে ওঠে। যদি এই মুহূর্তের একটা বাহ্যিক উদাহরণ দিই, এই যে আমাদের দেশের বর্তমানে তাপ প্রবাহ, তাপমাত্রা যেটা আছে, এটার কারণে আপনি দেখবেন কত মানুষ মানসিক দিক থেকে মারাত্মকভাবে বিপর্যয়ের শিকার হয়েছে। অতি অল্পতে রেগে যাচ্ছে, অতি অল্পতে অস্থির হচ্ছে, অশান্ত ভাব দেখাচ্ছে। এই যে এমন একটা বিপদ, যে বিপদটা এককভাবে কারো উপরে আসে নাই, বরং মোটামুটি হিসাব করলে সারা দেশের উপর দিয়ে এই প্রবাহ হচ্ছে। এরপরও মানুষ অস্থির হয়, অশান্ত হয়।
এমন ব্যক্তি যখন যে কোনো কারণে, এটা ব্যক্তিগত কারণে হতে পারে, এটা পারিবারিক কারণে হতে পারে, সামাজিক কারণে হতে পারে, প্রাকৃতিক কারণে হতে পারে, যে কোনো কারণেই একটা মানুষ যখন মানসিকভাবে বিপর্যস্ত হয়, বিধ্বস্ত হয়, ব্যথিত হয়, যখন তার হৃদয়টা পেরেশান হয়, ওই মুহূর্তে তার এই ব্যথিত হৃদয়টাকে ঠান্ডা করবার জন্যে, অস্থির দিলটাকে স্থির করবার জন্যে, অশান্ত কল্পটাকে শান্ত করবার জন্যে আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি যে ব্যবস্থা আমাদেরকে দেওয়া আছে, এই ব্যবস্থার নাম হচ্ছে যিকরুল্লাহ। আল্লাহ কুরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই শোনো, আলা মানে শোনো, মনে রেখো, স্মরণে রেখো দুনিয়ার মানুষ, তোমার এই অশান্ত হৃদয়টা, তোমার অস্থির এই যে তোমার যে কলব বা অন্তরটা, এই অস্থির অশান্ত হৃদয়টাকে শান্ত এবং স্থির করবার জন্যে যে জিনিসটা একেবারে অব্যর্থ একটা ঔষধ হিসাবে কাজ করবে, সেটার নাম হচ্ছে আল্লাহ পাকের জিকির। আল্লাহ বলেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, ও দুনিয়ার মানুষ শোনো, তোমার অশান্ত অস্থির হৃদয়টা প্রশান্ত হবে আল্লাহ পাকের জিকিরের দ্বারা। আল্লাহ পাকের জিকির, যিকরুন শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে জিকির করা, আল্লাহকে মনে করা, আল্লাহর বিষয়টা আমার মাথার ভিতরে থাকা, যে কোনো ক্ষেত্রে আল্লাহ অভিমুখী হওয়া, আল্লাহর দিকে যেন আমার মনটা মোতাবজ্জ হয়, আল্লাহর দিকে যেন আমি ফিরি, আমার যে কোনো অসুবিধা, যে কোনো মুশকিল যেন আল্লাহ পাকের কাছ থেকে আমি সমাধান করে নিতে পারি, এক্ষেত্রে সদা সর্বদা দিলটা আল্লাহ পাকের দিকে থাকা, এটার নাম হচ্ছে জিকির বা আল্লাহর স্মরণ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম, ও দুনিয়ার মানুষ তোমরা আমাকে স্মরণ করো, আমাকে জিকির করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। কথাটার গভীরতা, কথাটার মাত্রাটাকে বোঝার জন্যে ব্যক্তির বিবেকটা, মগজটাকে পুরাপুরি কথার দিকে নিতে হবে, আর নতুবা একজন ব্যক্তি বুঝবে না যে এই কথাটার গভীরতা কতটুকু। এটা অতল গভীর একটা কথা। এই গোটা পৃথিবীর, গোটা বিশ্ব জগতের যিনি মালিক তিনি বলছেন, তুমি একজন সাধারণ থেকে সাধারণ ব্যক্তি, এই গোটা মহাবিশ্বের এক প্রান্তের, একটা দেশের, একটা অঞ্চলের একটা নগণ্য ব্যক্তি তুমি। এই ব্যক্তি, নগণ্য ব্যক্তি তুমি যখন এই গোটা মহাবিশ্বের আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ পাক এটা দেখবেন না যে আমাকে যে স্মরণ করলো সে কি কোনো নগণ্য ব্যক্তি না কোনো নামি দামি ব্যক্তি। আল্লাহ দেখবেন যত নগণ্যই হোক না কেন, এই ব্যক্তি যেহেতু আমাকে স্মরণ করেছে, আল্লাহ বলেন যে আযকুরকুম, এখন আমি তার স্মরণ করতে থাকি। হাদিসে পাকের মধ্যে এটাকে বলে হাদিসে কুদসি।
আল্লাহ পাকের বক্তব্যটা নবীজি নবীজির ভাষায় আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমাকে জানিয়ে দিয়েছেন নবীজি আল্লাহ পাকের কথাটা, আল্লাহ পাকের মনের বিষয়টা নবীজি আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দার সাথে সেরূপ আচরণটা করি বান্দা আমার ব্যাপারে যেরূপ ধারণা করে। বান্দা যদি মনে করে যে আল্লাহ আমার ব্যাপারে তেমন কিছু করবে না, জিন্দিগিটা পার হয়ে গেলে কই আল্লাহ তো আমার কোনো কিছু করে দিল না, তাহলে তার জিন্দিগিতে কিচ্ছু হবে না। আর সে যদি মনে করে যে না, আল্লাহ এই মুহূর্তে আমাকে এইভাবে রেখেছেন, এটার ভিতরে আমার জন্য খায়ের বা কল্যাণ নিহিত আছে, আমার কখন কোন জিনিসটা লাগবে কি পরিমাণে দিতে হবে এটা আমি যতটুকু বুঝি, আমার চেয়ে আমার মালিক গোটা দুনিয়ার পাল্লেওয়ালা রব্বুল আলামিন তিনি বেশি জানেন। কাজেই আমি যেটা চাচ্ছি এটা এই মুহূর্তে তিনি না দিলেও তিনি যখন দেওয়ার ঠিক সময় মতো তিনি আমাকে দিবেন, কাজেই এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কোনো শেকায়াত নেই। বান্দা যদি এইভাবে আল্লাহর প্রতি একটা সুধারণা পোষণ করে, আল্লাহ তার সাথে সেই রকম আচরণটাই করবেন। বান্দা প্রবলভাবে আল্লাহ পাকের কাছে আশা করতে থাকবে, বান্দা প্রবলভাবে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবে। ওয়া তাওয়াক্কাল আলাল আজিজুর রাহিম। আল্লাহ চমৎকার বলছেন, তোমরা তাওয়াক্কুল করবা ওই আল্লাহর উপরে। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, কোন আল্লাহর উপরে ভরসা করবে? যে আল্লাহর ভিতরে দুটা জিনিস, এক নম্বর আল আজিজ, যিনি পরাক্রমশালী, যিনি সব কিছু করার মতো ক্ষমতা যোগ্যতা রাখেন। এমনটা না যে একটা জিনিস করতে দরকার, গোটা পৃথিবীর মানুষ চাইতেছে কিন্তু আল্লাহ পাক পারতেছেন না, নাউজুবিল্লাহ, এরকম অক্ষম আল্লাহ আল্লাহ নন। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, গোটা পৃথিবীটাকে উল্টায় ফেলতে পারেন, গোটা পৃথিবীটার মানুষ যা যা চাইবে সবার সব চাহিদা পূরণ করবার যোগ্যতা আল্লাহ পাকের আছে। এটা হচ্ছে আল আজিজ। দুই নম্বর আর রাহিম। আপনারা জানেন আমাদের পৃথিবীতে বহু মানুষ এরকম আছে যাদের ভিতরে অনেক কিছুর সক্ষমতা থাকার পরেও মানসিকতা না থাকবার কারণে সে দিতে পারে না। কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার স্বজন চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। 2-4 লাখ টাকা হলে চিকিৎসা হয়ে যায়। কোটি টাকার মালিক স্বজন তার আত্মীয়টাকে 5 লাখ টাকা দিয়ে সহযোগিতা করার মতো সাহস পায় না। তার ব্যাংকে কোটি টাকা আছে, ব্যাংকে মিলিয়ন মিলিয়ন টাকা আছে, কিন্তু দেওয়ার মতো কি নেই, সাহসিকতা নেই। আল্লাহ বলছেন না, আল্লাহর যেরকম সামর্থ্য আছে, আল্লাহ এরকম আজিজ, আল্লাহ এরকম আর রাহিম, আল্লাহ পাকের দেওয়ার মানসিকতাও আছে, আল্লাহ পাক দিতেও পারেন, ঠেলে দিতে পারেন, এরকম দেওয়ার মতো মানসিকতা আল্লাহ পাকের আছে। ওই আল্লাহর উপরে ভরসা করো। দুনিয়ার মানুষ হয়তো কখনো অজস্র সম্পদ থাকবে, কিন্তু দেওয়ার মানসিকতা থাকবে না। আবার কারো কারো বেলায় এটা হবে, দেওয়ার মানসিকতা আছে কিন্তু তার কাছে কি নেই, টাকা নাই। আফসোস করে আমার কাছে থাকলে আমি কি করতাম, এটা করে দিতাম। অনেকে বলতে শুনলাম, হুজুর আমার কাছে টাকা থাকলে এই যে আপনি এত হই হুল্লোড় করেন এটা নিয়ে, আমি একে আপনাকে করে দিতাম। আমার কাছে কি থাকলে, টাকা থাকলে। টাকা নাই বেচারা কি করতে পারতেছে না, দিতে পারতেছে না। আল্লাহ তাআলা তার মনের ইচ্ছাটাকে পূরণ করে দিক।
কিছু করতে না পারলেও সে যে করতে চাইছে, এটার জন্য আল্লাহ তাকে পরিপূর্ণ বদলা দেয়া দিক। চাইছে তো, তার সামর্থ্য কুলাইতে পারতেছে না, চাইছে, আমি থাকলে আমি একা করে দিতাম এটা, আপনারা তো কিছু করতে হয়তো না। এই জন্য অনেকের সামর্থ্য থাকে, দেওয়ার ইচ্ছা থাকে না, অনেকের দেওয়ার ইচ্ছা থাকে কিন্তু সামর্থ্য থাকে না। আল্লাহ পাক এই দুই প্রকারের অসুবিধা থেকে মুক্ত। আল্লাহ পাক দেওয়ার সক্ষমতাও রাখেন, আবার আল্লাহ পাক দেওয়ার মানসিকতাও রাখেন। দুটো জিনিস আল্লাহ পাকের আছে। আল্লাহ বলেন যে তোমরা ওই আল্লাহ পাকের উপরে তাওয়াক্কাল কি করো, তাওয়াক্কুল করো, ভরসা করো। এই জন্য আমাদের কোনো ক্ষেত্রে হতাশ হওয়া যাবে না, আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা যাবে না। কারণ আল্লাহ আমার সাথে সেরূপ আচরণটাই করবেন আমি আল্লাহ পাকের সঙ্গে যেরকম ধারণা পোষণ করে থাকি। এখন নবীজি বলেন যে আল্লাহ পাক বলছেন, শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ বলতেছেন আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দার সাথে সেরূপ ব্যবহার করি, ওইরূপ আচরণ করি যেরূপ ধারণা সে আমার প্রতি করে থাকে। ওয়া আনা মাহু ইযা যাকারানি, যাকারা মানে জিকির করা, আল্লাহ বলছেন এটা, এবং বান্দা যখন আমাকে জিকির করে আমি তার সঙ্গে থাকতে থাকি। কথা বুঝলে অনেক ব্যাপার। আল্লাহ বলছেন ব্যক্তি দুনিয়াতে যত নগণ্য হোক না কেন, যত অসুন্দর হোক না কেন, যত দরিদ্র হোক না কেন, যত দরিদ্র দেশেই থাকুক না কেন, বান্দা যখন আমাকে স্মরণ করতে থাকে সেটা যেখান থেকেই হোক না কেন, আল্লাহ বলেন যে ওয়া আনা মাহু, আমি তার সঙ্গে থাকি। এমনকি সে যখন আমাকে স্মরণ করে সে তার মনে মনে, ওয়া ইন যাকারানি ফি নাফসিহি, সে যখন আমাকে তার মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে আমার মধ্যে স্মরণ করতে থাকি। ওয়া ইন যাকারানি ফি মালাইন, যদি সে কোনো একটা সমাবেশে লোক বা মানুষের সামনে আমার কথা স্মরণ করে জিকির করে, আল্লাহ বলেন আমিও তাকে স্মরণ করি, একাকীভাবে না, আমি এমন এক মজমায়, এমন এক সমাবেশে ওই ব্যক্তির জিকির করতে থাকি, আলোচনা করতে থাকি, যে মজমাটা দুনিয়ার ওই মজমা যার সামনে সে আল্লাহ পাকের আলোচনা করে এর চেয়ে অনেক উত্তম হয়ে থাকে। আমি আপনাদের সামনে আলোচনা করছি আল্লাহ পাকের জিকির সম্পর্কে। এটা একটা মজমা, এটা একটা সমাবেশ, এখানে লোক লস্কর আছে, কিন্তু আল্লাহ পাক যখন জিকির করবেন, যাদের সামনে করবেন, তাদের যে মজমা, তাদের যে সমাবেশটা, আল্লাহ বলছেন এই মজমা থেকে সেই মজমাটা অনেক দামি। ওটা হচ্ছে কারা? ফেরেশতাদেরকে জমা করে আল্লাহ পাক বলেন, শোনো দুনিয়ার ফেরেশতারা, তোমরা তো বলেছিলে এটা আমি দুনিয়াতে মানুষ বানাতে যাচ্ছি, যে মানুষ দুনিয়াতে মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, আপনার ইবাদত বন্দেগী করবে না। এখন দেখো এই মানুষগুলো প্রচন্ড গরমের ভিতরেও জুমার নামাজ পড়বার জন্য মসজিদে যাচ্ছে। জানে অনেক মসজিদে বাংলাদেশে এসি নাই, ওখানে ফ্যান চলে, ফ্যানের নিচে বসে বসে ঘামে, এরপরেও বহু মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে না যাচ্ছে না? বহু মুসল্লি যাচ্ছে। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলেন, দেখো তোমরা বলছিলে খালি মারামারি করবে, তাহলে এই মানুষগুলো কিভাবে এই প্রচন্ড গরমের ভিতরে ঘামতে ঘামতে নামাজ পড়ার জন্য মসজিদে যায়?
এই জন্যে ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআ, বান্দা আমাকে এক বিগত পরিমাণ স্মরণ করে, এক বিগত পরিমাণ আমার অভিমুখী হয়, আমি বান্দার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যাই। বান্দা আমার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, আমি বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই। বান্দা যখন আমাকে স্মরণ করতে থাকে হেঁটে হেঁটে, আমি বান্দার দিকে আমার রহমতকে নিয়ে দৌড়াইয়া তার দিকে যেতে থাকি। কথা হচ্ছে এটা, আমি আল্লাহ পাকের জিকির করছি কিনা। আল্লাহ বলছেন তোমার অশান্ত হৃদয়টাকে, অস্থির হৃদয়টাকে শান্ত করবার জন্যে, স্থির করবার জন্যে অব্যর্থ ওষুধ যেটা, মহা ঔষধ যেটা, আসমানি চিকিৎসা যেটা দেওয়া আছে, এটা হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার হৃদয় প্রশান্ত হবে কেবলমাত্র আল্লাহ পাকের জিকির আর আল্লাহ পাকের স্মরণের দ্বারা। এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে। আমি শুধু এই গরমের জন্য বলছি না, শুরুতেই বলছি আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে অস্থির হই, অশান্ত হই, আমাদের হৃদয় ব্যথিত হয়, বিপর্যস্ত হয়, বিধ্বস্ত হয়, আমাদের হৃদয়টা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে থাকে। এমন একটা পরিস্থিতিতে আমার এই হৃদয়টাকে শান্ত করবার জন্যে, এটার ভিতরে এক প্রকার শান্তি আনবার জন্যে যে ওষুধটা আমার ব্যবহার করা লাগবে, এর নাম হচ্ছে জিকরুল্লাহ। এখন জিকরুল্লাহ কি জিনিস, আল্লাহ পাকের জিকির কি জিনিস? জিকিরের কথা বললেই আমরা যেটা বুঝে থাকি সাধারণভাবে, এটা হচ্ছে তাসবিহ নিয়ে একজনে পড়তেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করতেছে, এটা জিকির, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এইগুলো আল্লাহ পাকের জিকির। কিন্তু জিকির শুধুমাত্র কোনো একটা আল্লাহর নাম জপার মধ্যে সীমাবদ্ধ না। আমাদের ভুলটা হয় এখানে, আমরা শরীয়তের বহু কিছুকে একটা নির্ধারিত রূপ রেখার মধ্যে সীমাবদ্ধ করে ফেলি, এটা ইসলাম বা ধর্মের এক প্রকারের বিকৃতি। আমরা শরীয়তের যে জিনিসটা ব্যাপক আছে, যেটা আম রাখা আছে, ব্যাপক জিনিসটাকে সুনির্দিষ্ট কোনো একটা ক্ষেত্রে, সুনির্দিষ্ট কোনো একটা পদ্ধতির মধ্যে, সুনির্দিষ্ট কোনো একটা রূপ রেখার মধ্যে সীমাবদ্ধ করার অধিকার আমরা রাখি না, এই অধিকার আমাদেরকে দেওয়া হয়নি। জিকির জিনিসটাও এটা একটা ব্যাপক জিনিস, এটাকে শুধুমাত্র জপার সাথে খাস করে ফেলবার কোনো সুযোগ নেই। কারণ কোরআন সুন্নাহ জিকির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করেছে। যেমন একটা হচ্ছে এটা, যেটা মাত্র বললাম আপনাদেরকে, আল্লাহ আল্লাহ জপতে থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জপতে থাকা, এটা একটা জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো বারবার বলতে থাকা, এটা হচ্ছে এক প্রকারের জিকির। এবং এইগুলো সকাল সন্ধ্যা পড়ার দ্বারা, সকাল সন্ধ্যা এইগুলো আমল করার দ্বারা একজন ব্যক্তির জিন্দেগিতে কি পরিমাণ প্রশান্তি, কি পরিমাণ সুখ আর শান্তি আনে, যারা এটা নিয়মিত পড়বে তারা এটা অনুধাবন করতে পারবে, আর যে নিয়মিত পড়বে না, একদিন পুরা বোঝার চেষ্টা করবে, সে বুঝতে পারবে না।
মারাত্মক ইনফেকশনের রোগীটাকে প্রথম দিন অ্যান্টিবায়োটিক একটা ডোজ দেওয়ার পরেই সে সুস্থ হয়ে যায়, সে বুঝতে পারে এটা 7 দিন, 7 দিন না হলে 14 দিন, 14 দিন না হলে 28 দিন, এটার একটা ডোজ চলতে থাকে চলতে থাকে, এক সময় বুঝতে পারে না ঔষধ আমার ভিতরে কি করতে শুরু করেছে, কাজ করতে। পেশাবের ইনফেকশন হলে অনেক সময় এমন হয় 3 মাস পর্যন্ত ওষুধ খেতে হয়, অবশ্যই ডক্টরের পরামর্শ মতে, নিজের মতো করে না, চিকিৎসকের পরামর্শ মতে অনেক সময় 3 মাস 6 মাস পর্যন্ত যায় পেশাবের ইনফেকশনটাকে নির্মূল করবার জন্যে। একদিন একটা ডোজ খেলে যেরকম এটাকে বোঝা যায় না, কোনো একজন ব্যক্তি একদিন এটা করার দ্বারা তাৎক্ষণিক হয়তো বুঝবে না, কিন্তু সে আস্তে আস্তে বুঝতে শুরু করবে এই তাসবিহগুলো সকাল সন্ধ্যা পড়ার দ্বারা আমার অশান্ত অস্থির হৃদয়টা কিভাবে আস্তে আস্তে স্থির এবং শান্ত হয়ে আসতেছে। এই জন্য একটা পদ্ধতি হচ্ছে জিকিরের এটা, এই যে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো জপা। 2 নম্বর জিকিরের একটা পদ্ধতি হচ্ছে, জিকির করার একটা সুরত হচ্ছে, ইসলাম আমাদেরকে বলছে আমরা দুনিয়াতে চলতে গিয়া যে কাজগুলো করি এই কাজগুলোর আগে পরে মাসনুন দোয়া আছে। ওই মাসনুন দোয়াগুলো ওই কাজ যখন করি তার আগে বা পরে পড়ে ফেলা, এটা এক প্রকারের জিকির এবং এটাও ব্যক্তির জিন্দিগিতে প্রশান্তিকে টেনে আনে। যেমন আমরা যারা মসজিদে প্রবেশ করেছি, এখন করতেছি, তাদের করণীয় হচ্ছে মসজিদে প্রবেশ করতে গেলে কতগুলো সুন্নত আদাব আছে, একটা সুন্নত দোয়া আছে, এইগুলো পড়া, আদাবগুলো রক্ষ লেগে তারপরে মসজিদে প্রবেশ করা। আবার যখন মসজিদ থেকে বের হবে, মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে, কতগুলো আদাব বা সুন্নত আছে, এইগুলো রক্ষা করে মসজিদ থেকে বের হবে। এরপরে ব্যক্তি যখন ঘরে ঢুকতে যাবে, ঘরে ঢোকার দোয়া আছে এবং ঘরে ঢোকার কতগুলো সুন্নত বা আদাব আছে, এইগুলো রক্ষা করবে। যখন ঘর থেকে বের হবে তখন ঘর থেকে বের হওয়ার দোয়া পড়বে এবং ঘর থেকে বের হওয়ার সুন্নতগুলো রক্ষা করবে। এরকমভাবে টয়লেটে যখন ঢুকবে, ঢোকার দোয়া আছে, বের হওয়ার পরে দোয়া আছে, খাবারের আগে দোয়া আছে, খাবারের পরে দোয়া আছে, ঘুমানোর আগে দোয়া আছে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দোয়া আছে, গাড়িতে ওঠার দোয়া আছে, গাড়িতে উঠে বৈশা পড়ার কি আছে দোয়া। আমি যখন যে কাজটা করি ওই কাজের আগে পরে মাসনুন যে দোয়াগুলো আছে এইগুলো ওই সময়ে পড়া, পাঠ করা, এটাও এক প্রকারের গুরুত্বপূর্ণ জিকির। এটার মধ্য দিয়ে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে জিকির করে। এইগুলো আমলের কথা বলা আছে। এবং আমাদেরকে সুফিয়ানে কেরাম বলেন এই কথাটা, যদি কোনো ব্যক্তি তিনটা সুন্নতের উপরে আমল করতে শুরু করে, এই ব্যক্তির গোটা জিন্দিগিটা আস্তে আস্তে সুন্নতময় হয়ে উঠবে। এই ব্যক্তির জিন্দিগি সুন্নতের বাহিরে কোনোভাবেই যাবে না। আর যে ব্যক্তির জিন্দিগিটা সুন্নতের ভিতরে থাকে, এই ব্যক্তিটার কাছে কোনো রকমের কোনো পীরের খেলাফত না থাকলেও এই ব্যক্তি মহা বুজুর্গ, এটা আল্লাহ পাকের ঘোষণা। আর যে ব্যক্তির জিন্দিগিতে সুন্নতের পরিপন্থী কোনো কিছু থাকবে, যে ব্যক্তির জিন্দিগিতে শরীয়তের পরিপন্থী কোনো কিছু থাকবে, এই লোকের কাছে দশজন পীরের খেলাফত থাকলেও এই ব্যক্তি বুজুর্গ না, এই ব্যক্তি আল্লাহ পাকের ওয়ালি না। আল্লাহ পাকের ওয়ালি হওয়ার জন্য কি লাগবে, এটা আল্লাহ কুরআনুল কারীমে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু এরকম ভাবে বিভিন্ন আয়াত আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর ওলি কারা। ওলি শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহর ওলি কারা? যার ভিতরে শরীয়ত পরিপন্থী, সুন্নাহ পরিপন্থী কোনো কিছু নাই, এই ব্যক্তি হচ্ছে বুজুর্গ, এই ব্যক্তি ওলি, এই ব্যক্তি আল্লাহওয়ালা। আর যে ব্যক্তির মধ্যে শরীয়তের পরিপন্থী যে কোনো কিছু পাওয়া যাবে, এই ব্যক্তি যত বড় জুব্বা পরুক না কেন, যত বড় পাগড়ি লাগাক না কেন, যতগুলো খেলাফতের সনদ দেখাক না কেন, কুরআন সুন্নাহর দৃষ্টিতে এই ব্যক্তিটা আল্লাহ পাকের ওলি নয়। এই জন্য মেরে ভাই, আমাদের 2 নম্বর জিকির করার যে পদ্ধতি সেটা হচ্ছে এটা, প্রত্যেকটা কাজের আগে পরে যে সুন্নতগুলো আছে এইগুলো গুরুত্ব দিয়ে আমল করার চেষ্টা করা। এখন কোনো ব্যক্তি যদি চায় যে কোনো একটা গুনাহের কাজ করবে, তাহলে সেটার আগে পরে কোনো দোয়া আছে কিনা? আসলে গুনাহের কাজ করার তো অনুমতিই নেই আমাদের মুসলমানদের জন্য। এক ব্যক্তি ঘুষ খাবে, ঘুষ, এখন ঘুষের টাকাটা নেওয়ার সময় বিসমিল্লাহ বলে টাকাটা নিচ্ছে, আপনি কি বলবেন সুন্নতের উপরে আমল করছে সে? কোনো গুনাহের কাজ আল্লাহর নামে করা জায়েজ নাই। যদি কোনো ব্যক্তি এটাকে বৈধ মনে করে, এই ব্যক্তির ঈমান থাকবে না, বেঈমান কাফের হবে। গুনাহের কাজ আল্লাহর নামে চলে না। সুতরাং ঘুষের টাকা নিতে গিয়ে বিসমিল্লাহ বলতে পারবে না, সুদের টাকা নিতে গিয়ে বিসমিল্লাহ বলতে পারবে না। যে কোনো রকমের গুনাহের কাজ করতে গিয়া এটার আগে পরের কোনো দোয়া তো দূরের কথা, গুনাহের কাজটা করার অনুমতি আমাদেরকে দেওয়া হয়নি। নবীজি বলছেন প্রত্যেকটা কাজের আগে পরের দোয়াগুলো পড়বা, দোয়াগুলো করবা। কেন? কারণ আমাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন তোমার জন্য কোনো রকমের গুনাহের কাজ করার সুযোগই নেই। সুতরাং মুসলমান শুধুমাত্র সেই কাজগুলো করবে যে কাজগুলো তার জন্য করা শরীয়তে বৈধ আছে। এই জন্য আমরা আমাদের বৈধ কাজগুলোর আগে পরের দোয়াগুলো মনে করে গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করি, তাহলে আপনি মানসিক দিক থেকে প্রশান্তিতে থাকবেন, আপনার হৃদয় অশান্ত হবে না, শান্ত থাকবে, অস্থির হবে না, স্থির থাকবে। আর আপনি এই কথা বলতে পারেন, হুজুর একটা ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় দেখি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা জিকির করে, আল্লাহ পাকের জিকির করে, আপনি বলতেছেন জিকির করলে শান্ত হয়, স্থির হয়, কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরাকেও তো আমরা বিপদ আপদের মধ্যে পতিত হতে দেখি, এরকম হয় না? আল্লাহওয়ালা বুজুর্গ হসপিটালে ভর্তি হন না হন না? আল্লাহওয়ালা বুজুর্গরাও তো ভর্তি হয়। এখানে একটু ভালোভাবে খেয়াল করতে হবে, আল্লাহ যে বলছেন আয়াতের ভিতরে বলছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ পাকের জিকিরের দ্বারা ব্যক্তির অশান্ত অস্থির হৃদয়টা শান্ত এবং স্থির হবে। এখানে বাহ্যিক দেহটার কথা কিন্তু বলা হয়নি, বলা হয়েছে কুলুব মানে কলব এর বহুবচন, কালব মানে অন্তর বা হৃদয়। এর মানে হচ্ছে একটা ব্যক্তি প্রচণ্ড শারীরিকভাবে বাহ্যিকভাবে কষ্টের ভিতরে থাকতে পারে, কিন্তু মানসিক দিক থেকে ভেতর থেকে তার হৃদয়টা থাকবে স্থির এবং শান্ত, এবং ওটা হচ্ছে আসল প্রশান্তি, আসল স্থির। আমাদের দুনিয়াতে বহু মানুষ অভিনয় করে, অভিনয় মানে হচ্ছে সে ভিতর থেকে শান্তিতে নেই, কিন্তু মানুষের মাঝখানে নিজেকে দেখাইতেছে সে বিরাট আনন্দে আছে, বিরাট সুখে আছে।
এরকম ভুরি ভুরি নজির আমাদের জানা আছে। যেহেতু মাসাইল জিজ্ঞেস করতে কাদের কাছে আসে? আমাদের কাছে আসে। বাহ্যিকভাবে বাইর থেকে কোনো ব্যক্তি বুঝবে না এই ব্যক্তিটা কোনো রকমের অশান্তি বা অসুখের ভিতরে আছে। মানুষ মনে করবে আহারে এ কি পরিমাণ সুখে আছে, আমার জিন্দিগির যদি এর মতো হইতো। কিন্তু তার ভিতরে দাউ দাউ করে জ্বলা আগুনটা যদি আপনি দেখতে পারতেন, তখন আপনি বুঝতেন আপনি তার চেয়ে কত গুণে বেশি ভালো আছেন। এই জন্য মূলত বাহিরের ভালোটা ভালো না, মূলত ভেতরের ভালোটা হচ্ছে ভালো। ভেতর দিক থেকে আমি কোনো রকমের শান্তিতে আছি কিনা, সুখে আছি কিনা, এটা দেখার বিষয়। বাহ্যিকভাবে আমার কোনো কষ্ট থাকতে পারে, সেটা কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম সাইয়্যিদুনা হযরতে ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। যদি আপনাদের মনে থাকে, সারা দুনিয়ার মানুষ দেখতেছে ইব্রাহিমকে কোথায় ফেলা হয়েছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে। অথচ সেই ইব্রাহিম সেখান থেকে বের হয়ে বলেন, আমার জিন্দিগির সবচেয়ে শান্তির দিনগুলো পার হয়েছে কোথায়? যে দিনগুলো আমি আগুনের ভিতরে ছিলাম সেই দিনগুলো ছিল আমার সবচেয়ে সুখ আর শান্তির। কাজে বাহ্যিক দিক থেকে বিবেচনা করা যাবে না। এই জন্য আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। প্রকৃতির নিয়মে আল্লাহ পাকের তাকদীর অনুযায়ী কোনো কোনো ব্যক্তি দুনিয়াতে বাহ্যিকভাবে পেরেশান হতে পারে, অসুখ বিসুখের ভিতরে পড়তে পারে, মামলা মোকদ্দমায় জড়িত হতে পারে, বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠায় থাকতে পারে, সন্তানের পেরেশানি, বিয়ে হচ্ছে না এই পেরেশানি, চাকুরি বাকরি হচ্ছে না এই পেরেশানি, অর্থের সংকট এই পেরেশানি, বিভিন্ন রকম পেরেশানি থাকবে। কিন্তু জিকিরের কারণে যেটা হবে, ভিতর থেকে সে থাকবে একেবারে কিসের মতো, গভীর বিশাল সমুদ্রের মতো স্থির এবং শান্ত। এই জিনিসটা আল্লাহ পাক তার হৃদয়ে ঢেলে দিবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এদের আল্লাহ বলছেন জিকিরের দ্বারা তোমার অশান্ত অস্থির হৃদয়টা শান্ত এবং স্থির হবে। বাহ্যিকভাবে কোনো অসুবিধা থাকলে থাকতেও পারে। যেমন এখন যে গোটা দুনিয়াতে, বাংলাদেশে বিশেষ করে গরম পড়ছে। আচ্ছা, আমাদের বাংলাদেশে কি আল্লাহর ওলি নাই কোনো? একবারে ওলি মুক্ত নাকি আল্লাহর ওলি আছে? তো তাদের কি গরমে কষ্ট হচ্ছে না? হচ্ছে না? গরমে কষ্ট হচ্ছে, বাহ্যিকভাবে কষ্ট হচ্ছে প্রকৃতির নিয়ম অনুযায়ী, কিন্তু ভেতরগত দিক থেকে কেউ অস্থির অশান্ত আর কেউ স্থির এবং শান্ত। এই জন্য 2 নম্বর জিকিরের পদ্ধতিটা হচ্ছে প্রত্যেকটা কাজের আগে পরের মাসনুন দোয়াগুলো মুখস্থ করা চাই, এইগুলোর উপরে আমল করা চাই। ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিধ্বস্ত হবে 242 জনকে নিয়ে, কিন্তু আপনি নিরাপদে ওই বিমান থেকে বের হয়ে আসবেন। ইন্ডিয়া থেকে লন্ডন যেতে 9.5 ঘন্টা লাগে, একটা টানা সফর করবে বিমানটা, মাঝখানে কোনো বিরতি নেই। এটা 9.5 ঘন্টা চলতে গিয়ে যে পরিমাণ জ্বালানির প্রয়োজন হয়, এই পরিমাণ জ্বালানি নিয়েই বিমানটা উড়বে।
এরপরও যদি তকদিরের ফাইসালা অনুযায়ী, প্রকৃতির নিয়ম অনুযায়ী যদি বিমানটা বিধ্বস্ত হয়, আপনি যদি ঘর থেকে বের হওয়ার সময় ওই নিরাপত্তার দোয়াটা পরে ঘর থেকে বের হন, বিমানটা দাউ দাউ করে জ্বলবে, কিন্তু আপনি ওখান থেকে জীবন্ত জীবিত নিরাপদে বের হয়ে আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ি না, অসুবিধাটা তো এইখানে। আপনি ঘর থেকে পড়ে বের হন, এরপরে দেখেন আল্লাহ পাক আপনাকে বের করতে পারেন কি পারেন না। গতকালকে একজন বের হয়েছে হিন্দু, একজন বের হয়েছে, সে আবার কোন ধর্মের? তো আল্লাহ যদি হিন্দুটাকে বাঁচাইতে পারে, যে হিন্দু আল্লাহকে মানে না, যে হিন্দু আল্লাহর গোলামি করে না, ওই হিন্দুকে যদি আল্লাহ পাক রক্ষা করতে পারেন, তাহলে যে আল্লাহকে মানে, যে আল্লাহর জিকির করে, আল্লাহকে তাকে রক্ষা করতে পারবেন না পারবেন না? আল্লাহ রক্ষা করতে পারবেন। এই জন্য মেরে ভাইও, প্রত্যেকটা কাজের আগে পরের দোয়াগুলো পড়ার চেষ্টা করি। 3 নম্বরও জিকির কাকে বলে? আমরা যত রকমের ইবাদত বন্দিগি করি সবগুলোই আল্লাহ পাকের জিকির। যেমন ধরেন নামাজ, নামাজের ব্যাপারে আল্লাহ কুরআন কারীমে বলেন, ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। তুমি নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ তোমাকে সকল প্রকার মন্দ এবং অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে। আর নামাজ পড়ার মধ্য দিয়ে তুমি আল্লাহর যে জিকিরটা করো, এই জিকিরটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় তোমার জিন্দেগিতে। আপনি বলেন নামাজ শুরু হয় কি দিয়া? নামাজ শুরু হচ্ছে কি দিয়া? আল্লাহু আকবার। নামাজ শুরু হয়েছে না হয়েছে না? আরে তাকবীরে তাহরিমাটা কি বলি আমরা? এটা আল্লাহ পাকের জিকির। তাকবীরে তাহরিমার পরে কি পড়া হয়? সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। কার জিকির হইতেছে? এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া, ওই বিসমিল্লাহর মধ্যে তো কার নামই বলা হইতেছে? সূরা ফাতিহা, আল্লাহ পাকের জিকির। এরপরে কুরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহ পাকের জিকির। রুকুতে যাবেন কি বইলা? রুকু থেকে পড়বেন যেটা, ওটা কি? রুকুতে সুবহানাল্লাহ কয়ে যাইব, আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকু থেকে পড়বেন কি? সুবহান রাব্বিয়াল আযীম। সব আল্লাহ পাকের জিকির। গোটা নামাজটা হচ্ছে জিকিরময়, পুরো জিনিসটা একটা জিকির। এই জন্য আল্লাহ বলছেন নামাজ হচ্ছে সবচাইতে বড় জিকির। আর একজন ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আপনি বলেন জীবনে জিকিরই করে না, নামাজ যে পড়তেছে পাঁচ ওয়াক্ত ওটা কি সবচেয়ে বড় জিকির? কাজে আমরা যত রকমের ইবাদত বন্দেগী করি, কোরআন সুন্নাহ বলে এই সবগুলোই আল্লাহ পাকের জিকির। এই জন্য ইবাদত বন্দেগী যেগুলো আমাদের উপরে অর্পিত আছে, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এইগুলো অতি অবশ্যই গুরুত্ব দিয়ে আদায় করি। সুন্নত মুস্তাহাবগুলো যার যার সামর্থ্য এবং সুযোগ অনুযায়ী কিছু কিছু করার চেষ্টা করি, একেবারেই এইগুলো থেকে বিরত হয়ে গেছি এরকমটা যাতে না হয়। এবং 4 নম্বর হচ্ছে আল্লাহ পাকের হুকুমকে গোটা জিন্দেগিতে মেনে নেওয়া, এটা একটা জিকির।
আল্লাহ পাকের হুকুম যেটা যেখানে আছে ওটাকে বিনা স্বার্থে, বিনা দ্বন্দ্বে, বিনা শর্তে মেনে নেওয়া, বিনা সন্দেহে, কোনো রকমের সন্দেহ সংশয় ছাড়া আল্লাহ পাকের হুকুমটা মেনে নেওয়া, এটার ভিতরে কল্যাণ আছে, বিশ্বাসটা করা, এটাও একটা আল্লাহ পাকের জিকির। এখন একজন ব্যক্তি মানে যে আল্লাহ পাকের হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হুকুমটা সে মাইনা নিচ্ছে। কিন্তু আল্লাহ পাকের একটা হুকুম হচ্ছে আব্দুর রহমান মারা গেলে আব্দুর রহমানের ছেলে আব্দুর রহমানের মেয়ের সম্পত্তির ডাবল পাবে, এটাও আল্লাহ পাকের হুকুম, এটা আবার সে কি করতে রাজি না, মানতে রাজি না। এই ব্যক্তির জিন্দিগিতে আল্লাহ পাকের জিকির নাই। কারণ যে আল্লাহর কোনো হুকুম মানে কোনোটা মানে না, এই ব্যক্তি মূলত ইমানদার থাকে না, এই ব্যক্তি মূলত মুরতাদ বা কাফের হয়ে যায়, তার জিকির করতে গিয়ে আসবে। এই জন্য হযরত সাঈদ ইবনুল জুবাইর রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তির জিন্দেগিতে আল্লাহ পাকের হুকুমগুলো মানার মানসিকতা নাই, এ ব্যক্তি বৈশা সারাদিন তসবিহ পড়লেও এ ব্যক্তি জিকিরকারী না। জিকিরকারী হইতে গেলে জিন্দেগিতে আল্লাহ পাকের হুকুমগুলোকে মানতে হবে। এবং 5 নাম্বার হচ্ছে আমার দৈনন্দিন কিছুটা সময় কুরআনুল কারীমের তেলাওয়াত হওয়া চাই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে ওটা তুমি তেলাওয়াত করো। এইভাবে আমরা আমাদের জিন্দেগিটাকে জিকিরময় করতে পারি, আমরা নিজের জিন্দেগির ভিতরে জিকিরকে আনতে পারি, যে জিকিরের দ্বারা আমার অস্থির অশান্ত হৃদয় মনটা শান্ত এবং স্থির হবে ইনশাআল্লাহ। কিভাবে? 1 নম্বর তাসবিহাতগুলো সকাল সন্ধ্যা আমল করা চাই। 2 নম্বর প্রত্যেকটা কাজের আগে পরের দোয়াগুলো, সুন্নত দোয়াগুলো পড়া চাই। 3 নম্বর আমার আপনার উপরে যে সমস্ত ইবাদত বন্দেগী অর্পিত আছে এইগুলো সময় মতো আদায় করা চাই। এবং 4 নম্বর আল্লাহ পাকের হুকুমকে যেটা যেখানে আছে ওইভাবে মেনে নেওয়া চাই। এবং 5 নম্বর আমার জিন্দেগিতে 24 ঘন্টার ভিতরে 2, 4, 10 মিনিটের জন্য হলেও কুরআনুল কারীমের তেলাওয়াত করা চাই। এই সবগুলো পদ্ধতি আল্লাহ পাকের জিকিরের পদ্ধতি। এই জিকিরগুলোর দ্বারা আমি আপনি ইনশাআল্লাহ একটা সুখ এবং শান্তির জিন্দেগি হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।